নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং আপডেট নিয়ে চলে এলাম। বছরের শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। আজকে ডাব্লিউবিপিএসসি একটি দুটি নয়, আটটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করলো। একাধিক অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করেছে ডাব্লিউবিপিএসসি এবং বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু বিভিন্ন রকম পোস্টে রিক্রুটমেন্ট করবে ডাব্লিউবিপিএসসি। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আটটি অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন পোস্টে নতুন রিক্রুটমেন্ট করা হবে সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটিতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবে। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের বাঁদিকে হোয়াটস নিউ সেকশানে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর তোমাদের এখানে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউ অল অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের একের পর এক সমস্ত রিক্রুটমেন্টের নোটিশগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ তোমাদের এখানে পরপর সিরিয়াল নাম্বার ওয়াইজ পরপর দেওয়া আছে। ডান দিকে তোমাদের পিডিএফগুলো দেওয়া আছে। এখানে ক্লিক করে তোমরা ডান দিকে পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। তোমাদের সামনে সমস্ত নোটিশগুলো ওপেন করে দেখাবো। ডাব্লিউবিপিএসসির ইতিহাসে হয়তো সর্বপ্রথম এরকম ঘটনা ঘটলো যে একই দিনে এবং বছরের শেষ দিনে এসে আটটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করলো ডাব্লিউবিপিএসসি। তো দেখতেই পাচ্ছ Public Service Commission West Bengal সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে, indicative advertisement number twenty three slash twenty twenty four, যেখানে বলা হয়েছে তোমাদের কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। এখানে বলা হয়েছে name of the post livestock development assistant বা এলডিএ পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে in the Directorate of Animal Resources and Animal Health under the Animal Resources Development Department, Government of West Bengal. তো পশ্চিমবঙ্গ সরকারের অ্যানিম্যাল রিসোর্সেস ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে। এখানে বলা হয়েছে এই রিক্রুটমেন্টে ভ্যাকান্সি কত, সেই সঙ্গে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন এবং সেই সঙ্গে তোমাদের online form fill up date, last date, fees, এগুলো তোমাদের পরবর্তী সময় প্রকাশিত হবে ডিটেল বিজ্ঞপ্তির মাধ্যমে ডাব্লিউবিপিএসসির এই অফিসিয়াল ওয়েবসাইটে। দেখতে পাচ্ছ প্লেস কলকাতার ডেট, আজকের ডেট একত্রিশ বারো দু হাজার চব্বিশ, by order of the commission assistant secretary. এরপরে দেখো পরবর্তী নোটিশ, এখানে বলা হয়েছে Public Service Commission West Bengal indicative advertisement number twenty two slash twenty twenty four. এখানে তোমাদের নেম অফ the post বলা হয়েছে sub surveyor in the Directorate of Land Records and Surveys under the Department of Land and Land Reforms and Refugee Relief and Rehabilitation, Government of West Bengal.
তো পশ্চিমবঙ্গ সরকারের ল্যান্ড ডিপার্টমেন্টের আন্ডারে কিন্তু সাব সার্ভেয়ার পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটি করা হবে। আচ্ছা, এরপর তোমাদের বলা হচ্ছে এই রিক্রুটমেন্টে ভ্যাকান্সি কত, ফর্ম ফিল আপের ডেট, লাস্ট ডেট, সেই সঙ্গে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন, ফিস এই সংক্রান্ত আপডেট তোমাদের কিন্তু অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তিতে পরবর্তী সময় প্রকাশ করা হবে। সেই নোটিফিকেশান তোমাদের কিন্তু ডাব্লিউবিপিএসসির এই official website H T T P S colon double slash P S C dot W B dot gov dot ইনে প্রকাশিত হবে। এখানে দেখতে পাচ্ছ প্লেস কলকাতার ডেট, আজকের ডেট একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, by order of the commission assistant secretary. এরপরে দেখো পরবর্তী নোটিশ, এখানে তোমাদের বলা হচ্ছে Public Service Commission West Bengal indicative advertisement number nineteen slash twenty twenty four. এখানে তোমাদের একাধিক পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। বলা হচ্ছে বেঙ্গলি মিডিয়ামের স্কুলে তোমাদের অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস একাধিক সাবজেক্টে রিক্রুটমেন্ট করা হবে, অ্যাসিস্ট্যান্ট মাস্টার বেঙ্গলি মিডিয়াম একাধিক সাবজেক্টের জন্য নিয়োগ করা হবে। একই সঙ্গে ইংলিশ মিডিয়ামে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস নিয়োগ করা হবে একাধিক সাবজেক্টে। সাবজেক্টগুলো তোমাদের একটু বলে দিই, দেখতেই পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস নিয়োগ করা হবে বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economics, history, geography, nutrition, M F H M F R, তারপরে এডুকেশন, সংস্কৃত, কোমা, তারপরে বলা হচ্ছে C O M S in West Bengal Subordinate Education Service grade A under the School Education Department Government of West Bengal. তারপরে বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মাস্টার নিয়োগ করা হবে বেঙ্গলি মিডিয়ামে, যেখানে বলা হয়েছে Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economics, history, geography, education, Sanskrit, comma, তারপরে C O M S and commerce in West Bengal Subordinate Education Service grade A under the School Education Department Government of West Bengal. এরপরে বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস নিয়োগ করা হবে ইংলিশ মিডিয়ামে। সাবজেক্টগুলো বলা হয়েছে Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economics, history, geography, ঠিক আছে, এসব সাবজেক্টে। তারপরে অ্যাসিস্ট্যান্ট মাস্টার নিয়োগ করা হবে ইংলিশ মিডিয়ামে বেঙ্গলি, ইংলিশ, তারপরে physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economics, history, geography, Hindi এইসব সাবজেক্টে, ঠিক আছে। বলা হচ্ছে এইসব রিক্রুটমেন্টের ডিটেল বিজ্ঞপ্তি তোমাদের ডাব্লিউবিপিএসসির এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে। সেখানে তোমাদের ভ্যাকান্সি, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন, ফিস কত লাগবে, ফর্ম ফিল আপের ডেট সমস্ত কিছুই মেনশন করা হবে আগামী সময়ে। এখানে দেখতে পাচ্ছ ডেট, আজকের ডেট এবং place Kolkata, by order of the commission assistant secretary. এরপরে দেখো নেক্সট রিক্রুটমেন্ট নোটিশ, এখানে তোমাদের বলা হয়েছে Public Service Commission West Bengal indicative advertisement number twenty eight slash twenty twenty four, যেখানে তোমাদের বলা হচ্ছে পোস্টের নাম Director Cultural Research Institute under the Backward Classes Welfare Department, Government of West Bengal। এখানে দেখো তোমাদের বলা হয়েছে তোমাদের এই পোস্টের ভ্যাকান্সি ডিটেলস, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন, ফিস, ফর্ম ফিল আপের লাস্ট ডেট, এই সমস্ত বিষয়গুলো ডিটেল বিজ্ঞপ্তির মধ্যে প্রকাশ করা হবে আগামী সময় এই ওয়েবসাইটটাতে। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট দেওয়া আছে কলকাতা এবং by order of the Commission Assistant Secretary। আচ্ছা, এরপরে দেখো পরবর্তী নিয়োগের বিজ্ঞপ্তি, Public Service Commission West Bengal indicative advertisement number twenty seven slash twenty twenty four, যেখানে তোমাদের নেম অফ the post বলা হয়েছে কেমিস্ট। কেমিস্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হবে in State Water Investigation Directorate under Department of Water Resources Investigation and Development, Government of West Bengal। তো এই ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু কেমিস্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। এই পোস্টেরও তোমাদের ডিটেল বিজ্ঞপ্তি পরবর্তী সময় প্রকাশিত হবে এই অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে তোমাদের ভ্যাকান্সি, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন এবং সেই সঙ্গে ফর্ম ফিল আপের ডেট, এইসব বিষয়গুলো কিন্তু উল্লেখ করা হবে। দেখতে পাচ্ছ আজকের ডেট একত্রিশ বারো দু হাজার চব্বিশ, কলকাতা, by order of the Commission Assistant Secretary। আচ্ছা, এরপর দেখো পরবর্তী নিয়োগের বিজ্ঞপ্তি, Public Service Commission West Bengal, বলা হচ্ছে indicative advertisement number twenty six slash twenty twenty four। এখানে তোমাদের বলা হচ্ছে নেম অফ the post, পোস্টের নাম অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। এই পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে in West Bengal Statistical Service W B S S under the Bureau of Applied Economics and Statistics B A E and S under the Department of Planning and Statistics, Government of West Bengal। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে এই রিক্রুটমেন্টের ডিটেল বিজ্ঞপ্তি তোমাদের ডাব্লিউবিপিএসসি এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, শূন্যপদ সমস্ত কিছু কিন্তু পরবর্তী সময় প্রকাশ করা হবে। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট এবং place Kolkata, by order of the Commission Assistant Secretary। এরপরে দেখো নেক্সট রিক্রুটমেন্ট নোটিশ, সেখানে বলা হয়েছে Public Service Commission West Bengal indicative advertisement number twenty five slash twenty twenty four, যেখানে তোমাদের নেম অফ the post বলা হয়েছে প্রথমে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে ড্রাফটসম্যান পোস্টে in the Public Works Department, Government of West Bengal। তো রাজ্য সরকারের পিডাব্লিউডি ডিপার্টমেন্টে ড্রাফটসম্যান পোস্টে রিক্রুটমেন্ট করা হবে এবং বিতে বলা হয়েছে সার্ভেয়ার পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে in the Public Works Department, Government of West Bengal। Next দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে এই রিক্রুটমেন্টের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, ভ্যাকান্সি কত থাকবে, ফর্ম ফিল আপের ডেট, সেই সঙ্গে অ্যাপ্লিকেশন ফিস, এই সমস্ত বিষয়গুলো পরবর্তী সময় তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে ডিটেল বিজ্ঞপ্তির মাধ্যমে। আচ্ছা, এরপর দেখো প্লেস কলকাতা, ডেট আজকের ডেট একত্রিশ বারো দু হাজার চব্বিশ, by order of the Commission Assistant Secretary। এরপরে দেখো নেক্সট রিক্রুটমেন্ট নোটিশ বলা হয়েছে Public Service Commission West Bengal indicative advertisement number twenty four slash twenty twenty four, যেখানে তোমাদের পোস্টের নাম বলা হয়েছে ডেভেলপমেন্ট অফিসার হ্যান্ডলুম, এই পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের কোন ডিপার্টমেন্টে কোন ডিরেক্টরেট দেখে নাও, in the Directorate of Textiles, Handloom etcetera Division under the Micro Small and Medium Enterprises and Textile Department, Government of West Bengal, এটাই তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। এটার ক্ষেত্রেও কিন্তু সেম তোমাদের ডিটেল বিজ্ঞপ্তির মাধ্যমে এই রিক্রুটমেন্টে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন, শূন্যপদ সমস্ত কিছু কিন্তু মেনশন করা হবে আগামী সময়ে। এখানে দেখতে পাচ্ছ প্লেস কলকাতা, এবং ডেট একত্রিশ বারো দু হাজার চব্বিশ by order of the Commission Assistant Secretary। তো বন্ধুরা, এই সমস্ত রিক্রুটমেন্টের অফিসিয়াল শর্ট নোটিফিকেশান বা ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো পিডিএফ আকারে, সেখান থেকে তোমরা সহজেই ডাউনলোড করতে পারবে। যারা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। ডিসক্রিপশান বক্সে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা যুক্ত হতে পারবে। এবং সেই সঙ্গে তোমরা কিন্তু টেলিগ্রাম অ্যাপটাকে সার্চ করতে পারো আমাদের চ্যানেলের নাম দিয়ে, C A R double E R একটা স্পেস দিয়ে W I S D O M লিখে সার্চ করবে, সেখানে আমাদের চ্যানেল পেয়ে যাবে। সেখানে পাবে তোমরা একটা join button J O I N, এই জয়েন বাটনে ক্লিক করে ফ্রিতে তোমরা কিন্তু আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে এবং বিভিন্ন রিক্রুটমেন্টের আপডেট তোমরা চ্যানেলটির মাধ্যমে সহজেই পেয়ে যাবে।